সকিরদার ফুয়া এগু তেবো খামো লাগি গেছে। আমার ফুয়া এগুলো ইয়া আমি যা চিন্তাত আছি বুঝছত নি, কিতা যে করতাম বাউটা বাসুটা বনছে আজ থাকো কোনো একটা খামর কাজর হইছে না।
কামো লাগাইতে পারছত না?
তোর তো চাকরি হয়ে গেল, আমি আর কোনো বাকির কিচ্ছু করতাম পারলাম না।
দেখ অন্য কিছু এমনি লাইন পাইবে।
ওই অন উবা চাই, তুই কোন আখলে তার লগে গুরস? তুই তার লগে গুরার লাখ নি? হে বেটায় পড়াশোনা করিয়া চাকরি দরিয়া তার নাম উজ্জ্বল করছে, তার মা বাপর নাম উজ্জ্বল করছে, পুরা গাঁৱর নাম উজ্জ্বল করছে। তুই কিতা করছত? বেকার বাসুটা কানর তুই কোনো কামে লাগতে পারছত নি? তোর কারণে আমি গাঁৱত মুখ দেখাইতাম পারিয়ান না। গাঁৱর মানুষের যেমন অত মাথইন, তুই তো তাকে বড় নাই, তাকে হুরুও তো নাই, দুয়োগু এক লগর তোর লগরিয়া হে পড়িছে, হে ফড়িয়া আইজ কামিয়াব, আর তুই ফড়িয়া আইজ বেকার। হ্যাঁ, আর তুই তার লগে ঘুরে রে কোন মুখে ঘুরস তুই? ইতা এর বাদে কত বিচার আয় তোর, অজ্ঞে বিচার দে হজ্ঞে বিচার দে, ওটা খরচ হতা খরচ তুই। হ্যাঁ, গাঁৱৰ যা বাউটা ফুয়াই নাচলা ওটার লগে ঘুরস। আমার তো সন্দেহ লাগে জানো নি, আর কদিন বাদে এগুলো তোমার ওটা খারাপ কামর লগে জড়িত হয়ে যাব, ড্রাগস কারবারও লাগবো, আর নাইলে আরো কিছু লাগবো। মান সম্মান ডুবাইয়া রাখছে আমার ফুয়া গিয়ে, মান সম্মান ডুবাইয়া রাখছে আমার।
তুমি তো আমার লগরগুর সামনে আমারে বেইজ্জত করছো, এখন যদি আমি মাতি তে তুমি না বেইজ্জত হয়ে যাবা।
হয়তো কিতা মাততে কিতা মাতলে আমি বেজ্জত হয়ে যাবো। মাত মাতিলা মাতিলা জলদি মাত।
না কাম নাই, আমার কাছে এইখান জ্ঞান আছে, খানো কিতা মাতিতাম, লগে চাচা একজন চাইয়ার না চাচার সামনে তোমারে বেইজ্জত করতাম।
দেখ রাইন দেখ রাইন বাপর লগে কিলা মাত মাতের। ওই তুই কইলা, তোর কিতা কইতো কইলা, তোর খোয়া লাগবো এখন।
খোয়াত লাগলে তো সবটাও কই দিমু, কিন্তু তুমি নো বেইজ্জত হয়ে যাবা।
তুই কোনসা আমার ইজ্জতি বানাইছত? হ্যাঁ, কোনসা ইজ্জতি বানাইছত? আস্তা গাঁৱত তো তোমার ইজ্জত ডুবাইয়া তুই আমার কইলা, ওই যাই আমি বেজ্জত। আজ কইয়া যাবা লাগবো। ক
বেইজ্জত হয়ে যেতা স্যার নানি।
ক কিতা কইতে ক।
আইজ আমার লগরক গিয়ে পড়াশোনা করে চাকরি ধরছে, হে সফল হইছে, আর আমি বেকার রইছি। ওখানেও কারণে তুমি আমার মানুষের সামনে মাতো নাড়ায় আর আমার বেইজ্জত করদায়। হে সফল হইতে গিয়া তার বাপর কতখান অবদান আসলো এখান তুমি কতবার দেখলাইনি। তুমি তো যেমনি সকালে বার হইয়া গেছো, তোমার কাম কাজ কারবার শেষ করিয়া আইতে আইতে রাইতে 11টা 12টা আইছো, তার বাপে মাগরিবর লগে লগে বাড়িতে আইসইন, আইয়া তান ফুয়া ফলেন নি নানি ওটা খেয়াল রাখছুন, খোঁজ খবর লইছইন। তুমি তো আর ইলা আমার একদিন হইয়া চেক দিছো না। আমি এই সময় বেবুজ আসলাম, সরু আসলাম, পড়াশোনার গুরুত্ব তো বারা বুঝ পাইছি না, আমি বাউটামি করছি পড়িছি না, তার বাপে চেক দেওয়া হে পড়িছে।
আমার তো ইলা চেক দিছো না। এরপরে তার বাপে গিয়া স্কুলে গিয়া তান ফুয়ার খবর লইতা, তান ফুয়া পড়েননি, স্কুলও যাননি, রেজাল্ট কিতা করেন না করেন সবটা খবর লইতা। তুমি তো আমার স্কুলে গিয়া একদিন জিকাইছো না, আমি স্কুলও যাইয়ার নি না নি তাও জিকাইছো না। আমি কোন স্কুলও পড়ি আর খালি এডমিশনের দিন থইয়া আইসলাই, বাদে ইনো গেছি নি, অ্যাটেন্ডেন্স আছে নি, ফেল করিয়ার নি, পাস করিয়ার নি, ইটা কিচ্ছু খবরও লইছো না। আমি কিলা সফল হইতাম? এর বাদে আস্তা দিন কিবা তোমার খাজ কারবারে গেল কি, রাইতে আইতো কিবা দেরি হয়ে গেল। সকালে তো তুমি আমার সময় দিতে পারতাই, সকালে তুমি আগুয়ান উঠিয়া গেছো কি, সার উঠেলো গিয়া হনো চাহ খাইয়া হনো গপসপ করিয়া তোমার খাজ কারবারের লাইনে গেছো গিয়া। তার বাপে আজিরা কাম করিয়া যাতা টাকা পাইছুন, ওটা টাকা জমাইয়া তারে সকালে টিউশন মাস্টার ধরিয়া টিউশন ধরাইয়া দিছুন। তুমি তো আমার টিউশন ধরা লাগেনি না নি, তাও কিচ্ছু বুঝ পাইছো না, আমার টিউশনও ধরাইছো না। ও এখন তুমি কৌসাইন, যার বাপে তারে পড়াশোনা করাইতা করি তারে সফল কর্তা করি অত মেহনত করছইন, হে সফল হইতো না যার তলে কোনো মেহনত করা হইছে না, কোনো খোঁজখবর লোয়া হইছে না, হে সফল হইতো? খোসাইন দোষ খার, আমার না তোমার? আর কোনোদিন মানুষের সামনে মাত উনাইতে সময় একবার চিন্তা করিও কার কারণে ফুয়া নষ্ট হইছে।
দেখলাই নি কিলা মাতিয়া গেল, আজ তোমার সামনে মাতিছে, খাইল মানুষের সামনে মাতিব। ইগে তো আমার বেজ্জত করে লিব তা করে।
মাত্র পয়লা থেকে শেষ পর্যন্ত শুনলাম, তার ইলা তোমার লগে মাথা ঠিক হইছে না, কিন্তু হে মজবুর মারতে লাগছে। তুমি মারতে সময় চাইরমুখায় চাইছো না, তার লগরে গোর সামনে মাতিলাই, আমার সামনে মাতিলাই, তার ভালো লাগছে। এখন হুরুতা রইছে না, এ বড় হয়ে গেছে, ইজ্জত বেইজ্জত এটা বুধবাই, এরপরে বরদাস্ত করছে, চাইছে না তোমার লগে ইলা মারতে, তোমার ইজ্জত দিছে, কিন্তু তুমি তারে বাধ্য করছো মাতাইতে, ও হে মাতিছে, তুমি বারবার চাপ দেবাই, আমি তো দেখি আসক। এর লাগে তো মানুষে কইন হুরুতার সামনে যেসা বলে মারতে নাই, খারাপ ব্যবহার করতে নাই, কারণ হুরুতায় যেখান দেখবো ওখান শিখবো। তুমি যদি তার লগে খারাপ ব্যবহার করো, বিপরীতে হে খারাপ ব্যবহার করবো, ইখান তো আর দরিয়েও আইছে। আর যেখানে মাতিছে ইখানে তো ভুল মাতিছে না, তোমার তো জোয়ানকি বয়স আমি দেখছি, আউরি সময়ের খাটাইছো, সার হোটেলে অত সময়, মাছ বাজারও অত সময়, রাজনীতি লইয়া কত সময়, ও যেন যেটা আড্ডা মারছো, ইটা আড্ডা না মারিয়া ইটা সময় না কাটাইয়া তার তলত যদি কিছু সময় কাটাইতাই, তে তো আইস সকল লাগাইন হেও কামিয়া হইল নে। আমারে তো আল্লাহ ফুয়াইন ওয়াইন দিছইন না, ফুড়ির চাহ এগো দিছিলা, ওগুরেও আমি যতক্ষণ পারছি কোনো সুরত মেট্রিক পাস করাইয়া বিয়া দিছি, যাতে চোখ ফসা হয়, মানুষের বাড়িত গিয়া ফুফচিন চিন হয়, রুতা মুরুতা দগু হইলে ওমিতরে দুই শ্রেণী কমসে কম পড়াইতে পারেন, ওখান ব্যবস্থা করিয়া দিছি। আর তুমি তো তোমার না ফুয়ারে বালা করে পড়াইছো, না ফুড়িরে বালা করে পড়াইছো, এলা খালি তুমি নাই, শত শত বাপ সকল আছইন নিজের গাফলতির কারণে হুরুতার জীবন নষ্ট করে ফেলাই দিন। হুরুতা এগো মসজিদ যাননি, এগো স্কুলও যাননি, বালা হুরুতার লগে চলে না খারাপ হুরুতার লগে চলে না কোনো নেশায় আসক্তর কোনো খবর নাই। আইলা 11টা 12টায় বাড়িত, আর সকাল উঠতে দৌড় তুললা, কোনো খবর নাই হুরুতা, হুরুতা নষ্ট হইব না। আরে ভাই তুমি যদি আগুয়া নাও তে তো হুরুতা আগুয়া নাই তো, তুমি যদি 10টায় আও তে তো হুরুতা এগো 9টায় আইব, বাপ আইবার আধা ঘন্টা 1 ঘন্টা আগে আইলে তো তার হয়ে যার।
তুমি 6টায় আইয়া দেখো না, এ ফার্স্টে আইব। একতিল বাড়িত বইয়া দেখো না হুরুতাকে ফোড়াত বয় নি না না, কারণ হুরুতা হলে বাহলরে ডরাইন, ওটার লগে বাহলে হুরুতা হলরে সময় দিতে লাগে, মা হলরে বেশ ডরাইন না। লেইটে আইব, আইয়া মারে বুঝ দিলাইব, মার মন নরম কইন না, মনে করইন কইলে বাপে মারবা বকিবা, ও মায়ের আর বখাতে গিয়ে বাঁচাইতে গিয়া ও কইন না, ওটা করে মা বাপে মিলিয়া তিলে তিলে হুরুতাইগর জীবন নষ্ট করেন। ওটার লগে তুমি তোমার ফুয়ারে আউরি বকাবকি করিও না, যেখান ওইবার ওই গেছে, কারণ তুমি তোমার ফুয়ার জীবন নষ্ট করছো। আমি কইম
ওরে বাবাই, আমার ফুয়ার মাতটা কি আমি কিছু বুঝ পাইছি, আর তোমার খোয়া থেকে এখন আমি ফুরাও বুঝ পাইলিছি, কিন্তু এখন তো আর বুঝ পাইয়া লাভ নাই, যেখানে ওইবার হইয়া আসছে, সময় গিয়া আসছে, কিতা করতাম চিন্তা করি আর এখন।
এখন আর অত চিন্তা করি লাভ নাই রে ও ভাই, খালি শিক্ষিত হইলেও যেন কামিয়াব ইলা কিছু নাই, অনেক অশিক্ষিত মানুষও কামিয়াব হইছেন, পড়িয়া শিক্ষিত হইতে পারছে না, চাকরি ধরতে পারছে না, তো কি হইল, খায় খারবারও লাগাইয়া দেও, দেখবা এমনিও একদিন কামিয়াব হইব।
ওইখান মাঠ ঠিক আছে, দেখিও বালা খারবার এগো বা জমিন একজোট বেচলেও নাই, কোনো খারবারও লাগাইয়া দিম।
কি তোমার তো পুঁজি কথা কম নাই।
ওইলেও রবা, আজকাল খারবার করতে বহুত টাকা পয়সার দরকার।
আচ্ছা
পরে ঠিক হয়ে
কিতা রে বউ
খান্দের দেব
খান তো কিতার লাগে? এ
না এমনিও খান দিয়া দেবো ভাই।
এমনি আর এবার মানুষে খান নি, আই কিতা বিকুক পাইছো নানি, ওটার লাগে খান্দিত রাইন,
না ইলা কিচ্ছু নাই।
সেইকেইটা কৈছে নি
না রে ও ভাই, কেউ কিছু কইছেও না,
শরীরও কিতা বেজুত করেননি,
আর শরীরেও বেজুত করেন না,
তে কিতা হয়েছে, টাকা পয়সা কম না কিতা, আর টাকা পয়সা লাগেনি?
আর টাকা পয়সাও কম না, টাকা লাগে না।
তে কিতার লাগে খান্দ?
তে কিতা হয়েছে?
খান দিয়া দেবো ভাই ওতার লগে যে আজকে এক বেটায় আমার বিক দিবার সময় দাঁড়তে গিয়ে আরেক বেটায় খবর শুনছি আমি যে সদগা দেওয়া অত সোয়াব অত সোয়াব, যে মানুষে সদগা দিব হাসর কিয়ামতের দিন কয়েক গুণ বেশি ঘুরাইয়া পাইব।
ওই মাত তো ঠিক আছে, সরকার দেওয়া সব আছে, কিন্তু তোমার খান দিবার কারণটা কিতা আমি বুঝ পাইলাম না।
আমি খান দিয়ার ওতার লগে, কারণ এই সোয়াব থেকে তো আমি বঞ্চিত। আমি গরিব মানুষ, বিক শিক করে খাই, মানুষে আমার সদগা দেয়, আমি আর সদগা করতাম পারি না, তার লগে ও মনের দুঃখে আমি খান দিয়া।
যাও রে বা, তুমি খান দিও না, খালি টেকা আলা হইলেও যেন সদকা করতে পারো ইলা কিচ্ছু নাই, গরিব মানুষও করতে পারো।
কিলা?
কিলা কি তুমি জানো না নি, কোনো মানুষের লগে ভালোভাবে কথা কোয়া, ভালোভাবে ব্যবহার করা, মিষ্টি সুরে কথা কোয়া, তা সদকার সোয়াব। কোনো মানুষের বাই চাইয়া মুস্কি আসে দেওয়া, এটাও সদকার সোয়াব। কোনো মানুষের খাজ খামো সাথ দেওয়া, এটাও সদকার সোয়াব।
তে আর তুমি চিন্তা করতা কিতার লাগি, খান্দরা কিতার লাগি? টেকা দি না পারলেও সময় দিয়া আর শরীর দিয়া তোনাই দিয়া মানুষের সাথ দিও, সদকার সওয়াব আল্লাহ দিবা। কারণ আল্লাহর কাছে সওয়াবর কমি নাই। আল্লাহ তোমার সওয়াব তোরা দিলাইন, তার সমুদ্র থেকে কমতো নাই। আল্লাহ মানুষের বার দেখুন না, ভিতর দেখুন। তুমি যখন বই আফসুস করদায়, সদকা ইত্যায় ফাট দেয় না, ওখানেও আল্লাহ তোমার খুশি হইয়া তোমার সওয়াব দিবা নিশ্চয়। কি দেখো?
হয় হয়।
তার লাগিয়া তুমি আফসোস করিও না, তোমার চিন্তাধারা খুব বালা। চলো।
শোনো,
ও বাহ, তার তুমি যাও গিয়া, আমি বাড়ি যাই আর হেরান লাগিয়েছে, পেটও বুকে ধরছে।
যাও আল্লাহ আল্লাহ, যাও। ও নিয়াজ, তুই নি তোর অত প্রতিষ্ঠিত ব্যবসা গ্যারেজ ছাড়িয়া মেকানিকে ছাড়িয়া ই ডাক্তার বড় লাগলি কিতার লাগি?
কিতা চাচা?
হ্যাঁ,
চাচা একদম সোজা সুজি দেখি আমারে কই দিলে।
তে কিতা গুড়াইয়া কইতাম নি, লুকাইয়া কইতাম নি? তোর ই হাল হকিগত গাঁর সবে জানইন, আর না থাকি আর না এগে জানে, বুড়া জোয়ানে সারাই জানইন। বেশ দিন নাই তুই এক গড়ি হয়ে যাবে।
এক গড়ি করলে আর করি লক্কা, আমার তো কিচ্ছু আইতো যাইতো নাই।
কিছু আইতো যাইতো নাই নানি, মরিয়ালে খরার হইতে নাই, খরারও দররা কোনো গো হইতে নাই, মজারখানার জায়গা হইতে নাই। গাঁর দোকানদার হলে, বাজারের দোকানদার হলে মাছ সবজি রেশন কিচ্ছু দিতা নাই, উফা মরবাই উফা মরবাই।
পয়সা হইলে বাঘর দুধও মিলে এখান শুনছ নাই চাচা? এখনও ফোন করলে গরু আনিয়া সকলতা দেন, মাছ সবজি আর তখনও দিবা আনিয়া।
আচ্ছা, তুই নি মেকানিকে ছাড়িয়া ইতাত লাগলি কি ওখান খোয়া আগে?
মেকানিক্সি করিয়া করতাম কিতা চাচা? আস্তা দিন গাড়ির তলে হুতিয়া নাট বল্টু টাইট দিয়া মোবিলে গিরিজে আস্তা শরীর খালা বানাইয়া মেহনত করতে করতে বিকাল হইলে ফাইলায় 1000 আর নাই 500 টাকা। ওই গুনতি করতায় কিতা, না খাইতায় না গরো কিচ্ছু নিতায়। আর ইলা হইলে ফুল ফুলে থাকলাম, কাপড়ও দাগ লাগলো না, শরীরেও দাগ লাগলো না। এক কেস যদি দিনও পাস করতাম পারি 2-2.5 হাজার টাকা পাইলাম, 5-7 কেস যদি পাস করিলাই 10-15 হাজার টাকা আমরা পাইলাম। মাসও দেখো 2.5 লাখ 3 লাখ 4 লাখ হয়ে যায় কোনো মাসও। আমার আর কোনো টেনশন আসেনি, আটিলাম খাইলাম এস করলাম, কোনো সমস্যা নাই।
সমস্যা তো নাই কইত রে বাতি যা, কিন্তু এখান কথা মনে রাখিস, কাপড়ের দাগ ছুটানিত লাগিয়া চরিত্রত নো দাগ ফেলাই দিত রে। কাপড়ের দাগ সার্ফ সাবান রবিন দি ছুটাইতে পারবে, কিন্তু চরিত্রত যে দাগ লাগবো জিন্দিগি ছুটাইতে পারতে নাই, দুনিয়ার কোনো সার্ফ সাবনে ছুটাইতে পারতে নাই, বুঝছত নি? ও মা তোখান মনে রাখিস, চিন্তা করে দেখিস কিতা করতে।
ও দাদাই, আমরা গাঁর আগত দশ দায় আপনার ব্যাপারে বহুত খারাপ খারাপ মাতে, বড় গিল্লা করে, সমালোচনা করে, কিন্তু আপনি তো আর কোনোদিন তার গিল্লা উল্লা করতে শুনলাম না। আপনি তো আর সবসময় তারিফ করেন, কিতা ব্যাপার? তার লগে কোনো দুশ্মনী দুশ্মনী আছে নি আপনার?
বেটাই আমার গিল্লা করে তো কি হয়েছে, আমি তো মানুষ নানি, আর মানুষ মাত্রও ভুল হয়। আমার নিশ্চয় কোনো এখন ভুল বেটার চকুত লাগছে, ও তো বেটায় মানুষের খর যে অমুকে ও ভুল ওখান করে হইয়া বেটায় আমার গিল্লা করে বা আমার গিবত করে।
কিন্তু আমি বেটার যে গিবত করতাম, আমি গিবত তুকাইয়া পাই না। বেটার ব্যাপারে আমি যখন তুকানে যাই তখন তুকাইয়া হামেশা আমি ওখান দেখি যে বেটা আমার থেকে শতগুণে বালা, আমি বেটার থেকে খারাপ মানুষ, ও আর বেটার গিবত তুকাইয়া আমি পাই না। আর খালি বেটার নাই, আমি যে কোনো মানুষেরও কোনো গিবত তুকাইয়া পাই না, কারণ সব সময় আমি দেখি আমি খুব খারাপ মানুষ। কারণ আমি আমার আন্দাজ সময়ত কিতা করিয়ার, হসাত কিতা করিয়ার, লুকাইয়া কিতা করিয়ার, মানুষের দোকা দিবার লাগে কিতা করিয়ার, চালাকিতে কিতা করিয়ার, সব তো আমি জানি নানি। আমি তো আমার চিনি নানি, আমি কতখান বালা মানুষ কতখান বাদ মানুষ এখান তো আমি জানি নানি। তোর লাগে আমি আমার চকুত সবসময় মনে করি যে আমি এখন বাদ মানুষ আর সব মানুষ আমার থেকে বালা, ও যার কারণে আমি গিল্লা করতাম পারি না খেউরর। বেটায় গিল্লা করে খরক আমার কোনো অসুবিধা নাই, কিন্তু মনে ওখান বড় কষ্ট লাগে। বেটা যদি মানুষের সামনে আমার গিল্লা এখান না করিয়া, আমার এই ভুল এখান মানুষের সামনে না কইয়া, আমার এই বেজত খান না করিয়া যদি আমারে আইয়া কইলিত বলে বাবা তুমি ও ভুল খান খর দেয়, তে বড় বালা আসলো, আমি হয়তো আমার ভুল খান বদলাইলাম মনে, আর বেটারও খুব বালা পাইলাম মনে। কিন্তু বেটা ইলা না করিয়া জিনিসটারে আমার আই বখান সমাজত তুলিয়ে ধরিয়া আমার বেজ্জত করার ও জিনিসটা খালি খারাপ লাগে। বাদ বাকি আছে আমার ভুল বা করের এখানে লই কোনো আমার দুঃখ নাই।
তো এখনো আপনি তার তারিফ ছাড়া কোনো মাত মাতিতরা না। হে তো আপনার তুলা একটু পাইলেও সমালোচনা ছাড়া তো আর কিচ্ছু নাই।
খরক গিল্লা খরক, এবারটা গিল্লা করলে আমার কোনো আপত্তি নাই। যেন যার বিরুদ্ধে মাতন, যেন যার গিল্লা করন, এই তান গুণ আপনার টানিয়া নেন। বেটাই আমার গিল্লা করিয়া আমার গুণ আপনার টানিয়া নেয়ার নেই কোনো আইন আমার কিতা আপত্তি।
ওই ই মাত ঠিক আছে আপনার।